অনেক বড় বিপদের থেকে আজকেরই বেঁচে গিয়েছি। আল্লাহ কার কখন কি করে একমাত্র আল্লাহই ভালো জানে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে সবাইকে welcome. আর এই তো ঘুম থেকে উঠে আমি বিছনাটা গুছাচ্ছি, আর তার কি আর উপায় আছে, আমার বিল্লুটা সবসময় আমার সাথে এরকম করে। ফাইনালি বিছনাটা গুছিয়ে নিলাম। আর আমার নবাবজাদি কোথায় শুয়ে আছে দেখেন। আর এখন বাজে 10টায় 37। আর এই তো শুরুটা হয়েছিল খুব ভালো ভালো। তার সাথে আমি আজকে যাইনি, তাকে রিক্সায় উঠাই দিয়েছিলাম। আর মাঝপথে যাই বলে রিক্সাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আল্লাহর অশেষ রহমতে আমার বাচ্চাটার কিছুই হয় নাই। যে হুন্ডাওয়ালা মেরে দিয়েছিল, সেই হুন্ডাওয়ালা আর রিক্সাওয়ালার একটু ব্যথা পেয়েছে। আর এই কথাগুলো যে সময় আমার বাচ্চাটা বাসায় এসে বলতেছিল, আমার খুবই কষ্ট লাগছিল, জানেন না। আর যারা দুজন ব্যথা পাইছে তাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ে দুইজনের জন্য সবাই দোয়া করবেন। তাকে বিদায় দিয়ে এসে আমি এই যে সকালের নাস্তা খাচ্ছিলাম, আম দিয়ে মুড়ি। তারপরে দুপুরে দেখি অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এইরকম ওয়েদার আমার সব সময় কেন যেন এত ভালো লাগে, তা আপনাদের বলে বোঝাইতে পারবো না। এই তো এখন বিকেল, তার খাবার নিয়ে আর পাঞ্জাবি নিয়ে মাদ্রাসায় চলে আসলাম। আর এসে দেখি এখনও ছুটি দেয় নাই, আমি একটু আগেই আসছি। আর এই মাদ্রাসায় পড়ে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এখানে এই যে জামাই পিঠি বিক্রি করার জন্য একটা চাচা আসছিল, আর আমি চাচার সাথে একটু কথা বলতেছিলাম যে চাচা কয় টাকা করে পিস? চাচা বলতেছিল 5 টাকা করে। আমি আবার বলতেছিলাম দিনে কয় পিস বিক্রি করেন? উনি বলল 500-600 পিস বিক্রি করতে পারি। মাশাল্লাহ, আমি তো শুনি খুশি হইলাম। আর চাচাকে বলছিলাম একটু কম রাখবেন না? চাচা বলতেছিল অনেকগুলা নিলে ফ্রি দেওয়া যাবে একটা। আর এই তো মাশাল্লাহ, আমার ছেলেটা কিন্তু 2 দিন পরে তার মুখটা দেখলাম, আর এত মিষ্টি করে একটা হাসি দিয়েছে। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। তাকে মাদ্রাসায় রেখে আমি একটা রিক্সা নিয়ে একটু আসলাম বাজারে আমার হাজবেন্ডের জন্য ওষুধ কেনার জন্য। ওষুধ শেষ হয়ে গিয়েছে, তাই আমি আসলাম এখান থেকে কিছু ওষুধ নিব। আর এই ওষুধগুলা তাকে প্রতিনিয়ত খেতে হয়, তাই এখান থেকে মাঝে মাঝে আমি ওষুধ কিনি এই দোকান থেকে। এই দোকান থেকে ওষুধ কিনি, একটু বাজারের থেকে মেয়ের জন্য ফুচকা কিনলাম আর কিছু কলা কিনি নিয়ে এই তো বাসায় চলে আসলাম। আর এখন কারেন্টটা চলে গিয়েছে, এই জন্য অন্ধকার লাগছে। আর তিনটা জামাই পিঠাও নিয়ে আসছি মেয়ের জন্য, অনেক খুশি হয়েছে আমার মেয়েটা। আমার ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করবেন, পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকের ফুচকাগুলো অনেক মজা ছিল খেতে। আর এই টকটা দেখেন, দেখেই তো এখন আমার জিবলায় পানি আসতেছে। যাই হোক, ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়।